দেখ বন্ধু, আমি তোর বন্ধু হয়ে বলতেছি, আমি চাই না তুই জাহান্নামে যা বন্ধু।
আহা,
আমি তোকে জাহান্নাম থেকে ফিরাতে চাই বন্ধু।
যত আল্লাহ আমাকে বাঁচাও আল্লাহ, এত কষ্ট কেন এখানে আল্লাহ, এত আগুন চারিদিকে, শুধু আগুন দাও দাও করে জ্বলতেছে। কি করেছি আল্লাহ, আমি কি করেছি? আমি আর ভুল কাজ করবো না আল্লাহ।
হে বেঈমান, তুই কি করেছিস জানিস না? পৃথিবীতে একবার তাকিয়ে দেখ।
কি হাসান না? এ হাসান,
হ্যাঁ, আরে
কি অবস্থা বন্ধু? তুই ঢাকায় থাকিস?
তুই ভালো আছিস?
আছি আলহামদুলিল্লাহ। তুই কেমন আছিস বন্ধু?
আছি ভালো।
তো হঠাৎ ঢাকা থেকে চলে আসলি মানে? তুই নাকি কিছু একটা চাকরি করতি তো ওখানে?
আরে দোস্ত, এই কথা বলিস না, আমি ওখানে চাকরি ছেড়ে দিয়ে আসছি।
কি বলিস, চাকরি ছেড়ে দিলি মানে?
হ্যাঁ।
বাড়িতে না তোর বৃদ্ধ বাবা মা আছে, তোর স্ত্রী সন্তান, তাদেরকে তুই কি খাওয়াবি, কি পড়াবি? চাকরিটা ছেড়ে দিলি মানে?
আরে বন্ধু, ওই চিন্তা তোকে করতে হবে না। আমার সংসার কিভাবে চলবে না চলবে আমি সেই ব্যবস্থা করেই আসছি, বুঝছিস? যাই হোক বন্ধু, অনেক দূর জার্নি করে আসছি, খুব শরীরটা ক্লান্ত লাগতেছে। তোর সাথে পরে দেখা হবে। হ্যাঁ, আমি এখন বাসা যাই।
ঠিক আছে, ইনশাল্লাহ।
আঙ্কেল আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি বাবা নাজমুল, কই যাচ্ছ তুমি? দৌড়ে আসলা
আঙ্কেল আমি তো আপনার খোঁজে যাইতেছি।
কেন?
আমার বাবা কালকে চাকরি থেকে আসলো, আর বলতেছে চাকরি নাকি আর করবে না। এখন দেখতেছি যে ব্যাগ বস্তা নিয়ে কোথায় জানি যাচ্ছে।
হ্যাঁ, ও
আঙ্কেল কথাটা হচ্ছে যদি আপনি কিছু বলতেন আমার বাবাকে।
চলো বাবা, তাহলে দেখি কোথায় যাচ্ছে তোমার বাবা, দেখি।
আঙ্কেল আসলে আপনি যান, কারণ আমার বাবা যদি আমাকে দেখে আবার রাগ করবে।
ও আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে, তাহলে তুমি থাকো, আমি যাই দেখি দেখা পাওয়া যায় কিনা।
ঠিক আছে।
কি অবস্থা হাসান?
আরে আবার তোর সাথে দেখা।
হ্যাঁ, কালকে তো বিকেলে দেখা করতে চাইলাম, তা তো হইল না।
ও যাই হোক, আমি খুব ক্লান্ত ছিলাম রে, ঘুমায় গেছিলাম। তো আমি এক জায়গায় যাচ্ছি আজকে, বুঝছিস, যে কারণে আসছি তার সাথে দেখা করার জন্য একটু শহরে যাচ্ছি।
কেন তুই যাচ্ছিস মানে কি বলিস? কালকে তো আসলি শহর থেকে, আজকে আবার যাচ্ছিস মানে?
আর বললাম না যে আমি একটা কাজে আসছি, ওই জন্য আর কি শহরে যাচ্ছি।
ব্যাগটা সেটা কি কাজ আমাকে বলিস না কেন? আমি তোর বন্ধু না?
আরে বন্ধু, আমার সুখের দিন এসে গেছে, সুখের দিন এখন।
কি বলিস?
হ্যাঁ
ও আচ্ছা, বল দেখি।
কি বলবো আর তোকে। যাই হোক, আমার তো তুই জানিস অবস্থা কি ছিল, এই
হ্যাঁ, আমরা তো মাধ্যমিক পর্যন্ত একসাথে আমরা পড়ালেখা করছি, ছোট থেকে তো আমি চিনি তো।
জানিস না, খুব কষ্টের জীবন যাপন করছিলাম। এই ঢাকায় চাকরি বাকরি করা খুব কষ্ট আমার।
তা ঠিক আছে।
যাই হোক, আমি যেটা করতে চাচ্ছি এখন, তুই শুনি আবার মন টন খারাপ করিস না তো।
হ্যাঁ
হ্যাঁ, আমার কথা হলো আমি যে মুসলমান ধর্ম আছে না, আমি এটা থেকে ত্যাগ করতে চাচ্ছি।
আচ্ছা বল।
আমি অন্য ধর্মে চলে যাবো বন্ধু, আমি ইসলাম ধর্মে আর থাকতে চাচ্ছি না,
নাউজুবিল্লাহ, কি এইসব বলিস বন্ধু?
ওই জন্যই এখানে আসা।
ইসলাম ধর্ম হচ্ছে শান্তির ধর্ম, তুই এই ধর্ম ত্যাগ করে তুই এসব কি বলতেছিস? আমার মাথায় ধরতেছে না বন্ধু।
চুপ থাক, ওসব কথা বলিস না। ইসলাম ধর্ম, তোর ইসলাম ধর্ম আমাকে কি দিয়েছে? কি দিয়েছে? কষ্ট, অভাব, অনটন ছাড়া কিছুই নাই।
এখন তাহলে তুই কি করতে চাস বন্ধু বল?
আমি অন্য ধর্মেই যাব বন্ধু, আমি ইসলামে আর থাকতে চাই না।
দেখ বন্ধু, তুই ভুলের মধ্যে আছিস। আমি যতটুকু বুঝতে পারলাম এটা ইহুদি নাসারাদের চক্রান্তয় পড়েছিস তুই বন্ধু। তুই ওদের চক্রান্তে পড়ে তুই এরকম করতে চাচ্ছিস বন্ধু, তুই এটা করিস না।
হুম হুম হুম
আর তুই কি পরকালকে ভয় পাস না? ইহকালীন জীবন এটা জীবন না।
হুম
ইন্নাদ্দিনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয় মনোনীত ধর্ম হলো ইসলাম।
হুম হুম
তোকে ইসলামের মধ্যেই থাকতে হবে।
হুম
ইহকালীন জীবন স্বল্প স্থায়ী, এটা তো সকলেই জানে, আমরা কেউ অস্বীকার করতে পারবো না রে বন্ধু।
হুম হুম।
আমাদের দেখ কতজন আমাদের সামনে আসছে, তারা চলে গেছে, আমাদের যে চলে যাওয়া লাগবে এটা আমরা অস্বীকার করতে পারবো না বন্ধু। এখানে অন্যদের চক্রান্ত পড়ে নিজের জীবনকে ধ্বংস করা যাবে না। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছে? যেনারা ইসলাম ধর্ম ত্যাগ করে অন্য ধর্মে ধর্মান্তরিত হবে, এনারা মুরতাদ হয়ে যাবে। আর মুরতাদ যে কি পরিস্থিতি হবে সেটা তো বন্ধু তুই জানিস। তুই একটা শিক্ষিত ছেলে হয়ে তুই এমন ডিসিশন কিভাবে নিলি বন্ধু বল?
ওই ডিসিশন তোকে করতে হবে না, চিন্তাধারা তোকে একদমই করতে হবে না। দেখ, আমি আমার সংসার কিভাবে চালাবো সেটাই আমি বাঁচিয়ে নিছি। হ্যাঁ, তোর ইসলাম ধর্মের মধ্যে কি আছে? নামাজ পড়া, পাঁচবার নামাজ পড়তে বিরক্ত লাগে, তারপরে দেখ ফির রোজা থাকতে হলে ফির না খেয়া থাকা লাগে। আমি এমন একটা ধর্মে চলে গেছি, হ্যাঁ, এখানে টাকাও আছে, কোনো কিচ্ছু নাই, গান বাজনা সব আছে। আর তোর ইসলাম ধর্মে তো দেখা যায় গান শোনা হারাম, এই কাজ করা হারাম, ওইসব জায়গায় যাওয়া যাবে না, নানান বাধা কিছু। এসবের মধ্যে আমার একদমই ভালো লাগে না।
না বন্ধু, তুই
আমি এখন আমার সুখের দরকার, শান্তির দরকার, ওই ধর্মে আমি সব পাইছি।
শোন বন্ধু, তুই আসলে ভুলের মধ্যে আছিস। আসলে তুই এটা যেটা করতে চাচ্ছিস সেটা ঠিক না। তুই ফিরে আয় বন্ধু, তুই আগে যেমন ছিলি তুই স্বাভাবিক জীবনে ফিরে আয় বন্ধু।
আরে বন্ধু, তুই কথা বলিস না তো, তুই যা এখান থেকে।
বন্ধু শোন, আমি তোর হাত ধরতেছি বন্ধু।
তো
দেখ বন্ধু, আমি তোর বন্ধু হয়ে বলতেছি, আমি চাই না তুই জাহান্নামে যা বন্ধু। আমি তোকে জাহান্নাম থেকে ফিরাতে চাই বন্ধু।
আহা, তুই যা তো, ফালতু কথাকার, একে জানিস তো চামড়া ছিলি ফেলাবো। ওইসব হাদিস করান বলে কোনো লাভ আছে? আমি আমার মতো করে চলবো।
আল্লাহ, আমার বন্ধুকে আমি ফিরাইতে পারলাম না, সে জাহান্নামের পথ বেছে নিল। আল্লাহ, আমার বন্ধুর মতো যারা আজকে ইহুদিদের চক্রান্তয় ফেসে ভিন্ন ধর্মে যায়, আল্লাহ তাদেরকে আপনি হেফাজত করুন, তাদেরকে আপনি হিদায়ত দান করুন।
আল্লাহ আমাকে মাফ করে দিন আল্লাহ, আমি এই ভুল কাজ আর করবো না আল্লাহ। আমি মুসলিম ছিলাম, খুব ভালো ছিলাম আল্লাহ, কেন আমি অন্য ধর্মে গেলাম আল্লাহ, আমাকে মাফ করে দিন, আরেকবার পৃথিবীতে পাঠিয়ে দিন আল্লাহ, আমি মুসলমান হয়ে আসবো আল্লাহ। আল্লাহ আমাকে মাফ করে দিন আল্লাহ, আমি সহ্য করতে পারছি না।
হে, তোর কোনো রক্ষা নেই। তুই সম্পদের লোভে পড়ে, টাকার লোভে পড়ে ইসলাম ধর্ম ত্যাগ করেছিস। এই জন্য আল্লাহ তাআলা তোর উপর নারাজ হয়েছে। অনন্তকাল তুই এখন জাহান্নামে থাকবি, জাহান্নামে, জাহান্নামে।